আমার নাম মোহাম্মদ ফয়েজুল্লাহ। আমার ডিস্ট্রিক্ট হইল কুমিল্লা, থানা নাঙ্গলকোট। পেশা আমি সৌদি আরবে থাকি। আমি একটা কাজ করি পেট্রোল পাম্পে। আমি DPRC হসপিটালে ভর্তি হয়েছি। আজকে আমার 17 দিন। এই 17 দিনে আলহামদুলিল্লাহ আমি অনেকটুকু ভালো আছি। আমি যখন প্রথম ভর্তি হয়েছিলাম, আমার সমস্যাগুলো ছিল আমার ঘাড় ব্যথা, পিঠে ব্যথা এবং কোমরে ব্যথা। ইনশাল্লাহ আমি আজ 17 দিনে ভর্তি থাকার পরে অনেকটুকু আমি সুস্থ মনে করতেছি আমাকে। আর আমি মাঝে মধ্যে স্যারের ভিডিও দেখতাম সৌদি আরবে। তখন আমি সৌদি আরব থেকে আসার পর থেকে আমি স্যারকে এখানে দেখাই। তখন স্যার আমারে একটা MRI দেয়, অনেকগুলা টেস্ট দিই। তখন আমার MRIতে আমার মাজার সমস্যা পায় এবং ফিডের সমস্যা পাওয়াতে তখন আমার স্যারে ভর্তি হয়েছে 17 দিন। তখন আমি 17 দিন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো আছি। আমি আগে প্রচণ্ড যে কাজগুলো করতে পারতাম না, মোটামুটি এখন সেই কাজগুলো আমি করতে পারি। আমার জীবন এখন অনেকটুকু সহজ হয়ে গেছে। আমি যে আশা নিয়ে দূর থেকে এসেছিলাম, ইনশাল্লাহ এখন অনেকটা আমি সুস্থ। আমার মনের কথা এখন আমি তো বাইরে থাকি, থাকার পরে এখন বহুত দিন আমি বহুত ডাক্তার দেখাইছি, ওখানে 2 বা 3 বার ডাক্তার দেখাইছি আমি। তারা ওখানে আমার ব্যথার ওষুধ দেয়, তারপরে ঘাড় ব্যথা করলে আমারে প্রেশারের ওষুধ দেয়, বলতেছে যে আপনার কিডনিতে পাথর, প্রস্রাবের থলিতে পাথর। তখন 2-3 বার গেছি আমি ডাক্তারের কাছে, কোনোটা উপকার আমি পাই নাই। এরপরে আমি মাঝে মধ্যে স্যারের ভিডিওগুলো ফলো করতাম, দেখি যে আমার স্যারের কথা আর আমার যে সমস্যা প্রায় এগুলো অনেকটাই মিলে যেতেছে। তখন আমি দেশে আসি স্যারকে দেখাই। ইনশাল্লাহ এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি আজকে 17 দিন শেষ, আমি ইনশাল্লাহ কালকে বাড়িতে চলে যাব। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন, সফিউল্লাহ স্যারের জন্য। উনি এখানে ভালো ট্রিটমেন্ট দিতেছে ইনশাল্লাহ। এখানে যারা সার্ভিস দিতেছে ওরা খুব ভালো, তাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমার যে সার্ভিস দিয়েছে ইনশাল্লাহ ও খুব ভালো সার্ভিস দিছে আমার এই 17 দিনে। তাহলে আমার যেভাবে বলেছি আমি সেই বলে যে আমার এই জায়গা ব্যথা, এই জায়গা ব্যথা, ওই জায়গায় সে আমার ট্রিটমেন্ট দিছে। ইনশাল্লাহ আমি এখন মোটামুটি ভালো আছি। স্যার টাইম টু টাইম এসেছেন, স্যার জিজ্ঞেস করছেন কি সমস্যা, কোনখানে ব্যথা, কি ব্যথা, তখন স্যারে চিকিৎসা দিছে আমারে। তখন আমি স্যারের জন্য দোয়া করি ইনশাল্লাহ আমি যেন আর যেন না আসতে হয়। আর হাঁটতে কষ্ট হইতো, ঘাড়ে ব্যথা লাগে হাঁটতে পারতাম না, পিঠে ব্যথা লাগে হাঁটতে পারতাম না। ইনশাল্লাহ এখন তো হাঁটতে পারি। আর আগে তো রাখতে ব্যথার জন্য ঘুমাইতে পারতাম না, তখন একবার এইদিকে শুইতাম, একবার ওইদিকে শুইতাম, কিন্তু ব্যথায় কমতেছে না, ব্যথায় কমতেছে না, মনে হয় যেন মানে মারা যাবে অবস্থা মানে মাঝে মাঝে মধ্যে মনে হয় যে মনে মনে আর বাঁচুক না, যে ব্যথা এত যন্ত্রণা করতেছে। তখন মাঝে মধ্যে ফ্যামিলিকে নিয়ে চিন্তা করতে হয়, কারণ আমি তো এখন আমার ইনকাম দিয়ে ফ্যামিলি চলে, তাদেরকে দিকেও একটু মানে তখন খারাপ লাগিয়ে ওঠে যে কি করি। আমার জানা আমার যদি আমার গ্রামের আশেপাশে যদি কোনো রোগী আমার এ সম্বন্ধে থাকে তাহলে আমি ইনশাল্লাহ তাদেরকে বলবো এখানে চিকিৎসা নেওয়ার জন্য। আমি নিজে যেন সুস্থ হয়েছি তখন আমি ওদেরকে নিশ্চয়ই বলবো যে এদিকে এদিক ঘোরাফেরা না করে পয়সা নষ্ট নষ্ট না করে এক জায়গায় চিকিৎসা নেওয়াটা যে ভালো হবে। আমার কাছে এখন অনেক ভালো লাগতেছে যে 17 দিনের চিকিৎসা নেওয়ার পরে আমার মনটা খুব ভালো লাগতেছে, মনে হয় যেন আমি ইনশাল্লাহ বাড়িতে এখানে চলে যাই। আমার তো মনে হচ্ছে এখান থেকে হাঁটিয়ে চলে যাই কুমিল্লা। ইনশাল্লাহ আমার আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের দোয়া করি। DPRC হসপিটালের স্যারের জন্য, সফিউল্যাহ প্রধান স্যারের জন্য ইনশাল্লাহ দোয়া করি। আর আমার টাইম আর অল্প আছে, আমি আর 2 মাস আসি বাড়িতে, আমি আবার চলে যাবো সৌদি আরব। দোয়া করবেন আমার জন্য।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।